স্বল্প খরচে কিডনি রোগীদের ডায়ালাইসিস চিকিৎসায় আস্থার জায়গা ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের কিডনি বিভাগের ডায়ালাইসিস সেন্টার। হাতের কাছে এমন সুযোগ পেয়ে খুশি রোগী ও স্বজনরা। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, এই ডায়ালাইসিস সেন্টারকে আরও আধুনিক মানে উন্নতি করা হবে। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতিউর রহমান জুয়েলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ময়মনসিংহের হালুয়াঘাটের মণিকুড়া গ্রামের গৃহবধূ উম্মে কুলসুম লিপি আক্তার তার দুটি কিডনি বিকল হওয়ায় গেল সাত বছর ধরে ডায়ালাইসিস করছেন। আড়াই বছর বেসরকারি প্রাইভেট সেন্টারে ডায়ালাইসিসে খরচ হয়েছে আট লাখ টাকারও বেশি। এরপর ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের কিডনি বিভাগে নামমাত্র খরচে ডায়ালাইসিস করার সুযোগ পান তিনি। লিপি জানান, অসুস্থ হওয়ার কারণে স্বামী তাকে ছেড়ে চলে গেছে, এখন অন্যের সহায়তায় চলছে চিকিৎসা।
এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি। যেহেতু আমি গরিব, তখন আমার ডায়ালিসিস চালানি কঠিন। আগে যা ছিল বিক্রি করা শেষ, এখন অন্যের সহযোগিতা নিয়ে ডায়ালিসিস চলতেছে।
শুধু লিপি নয়, এখানে চিকিৎসা নিতে আসা রোগী ও স্বজনদের একই কথা। তবে এই সেন্টারের পরিসর আরও বড় করার দাবি তাদের।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
সাতাশ লাখ টাকা খরচ হয়েছে প্রাইভেটে। হ্যাঁ হ্যান তো রাস্তা এন আইলাম, এন তো সুবিধা হয়েছে, একটু কম টাকা।
সবাই এখানে আসতে পারছে এবং সেবাটা ভালো মতো নিতে পারছে।
এখানে যে কোনো প্রবলেম হলে তাৎক্ষণিক ওনারা ওই সেবাটা দিতে পারতেছে।
ডায়ালাইসিস সেন্টারের চিকিৎসক জানান, অল্প খরচে ডায়ালাইসিস করতে পারায় রোগীদের আস্থা পাচ্ছেন তারা।
ক্রনিক যে রুগীগুলো থাকে তাদেরকে আমরা মেনটেন্যান্স ডায়ালাইসিস দিই স্বল্প খরচে। এটা আপনারা জানেন যে আমরা বছর মানে ছয় মাসে আমরা মাত্র চল্লিশ হাজার টাকা দিই।
ময়মনসিংহ ছাড়াও আশপাশের বিভিন্ন জেলার রোগীরা এই সেন্টারে চিকিৎসা সেবা নিচ্ছেন। বর্তমানে তেত্রিশটি মেশিনে তিন শিফটে ডায়ালাইসিস দেয়া হচ্ছে।
ডায়ালিসিস সেবা আরও বৃদ্ধি করা হবে এবং অত্র এলাকার এই কিডনি রোগীরা এই ডায়ালিসিস সেবা তখন এখান থেকে আরও বৃহত্তর পরিসরে গ্রহণ করতে পারবে।
অসহায় গরিব রোগীদের জন্য সেবার মান আরও বাড়ানো হবে, এমনটাই প্রত্যাশা সবার। Masuma Lisa, desk report, Ekushey television.